হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে স্টাইলিশ কিছু টপসের কালেকশন দেখাবো। ফার্স্ট হচ্ছে কট সেট দেখাবো, দেখুন সাথে হচ্ছে যে শার্ট। ওকে, এগুলো হচ্ছে স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক, সাথে হচ্ছে প্লাজো থাকবে, মানে টু পিস আর কি, কট সেট।
একদম যেভাবে ইচ্ছে সেভাবে হবে।
সাইজ কি কি থাকবে?
তারপর সেটটা হচ্ছে আপনার 38 থেকে 46।
38 থেকে 46 অবধি থাকবে। প্রাইস
প্রাইস হচ্ছে এটা 750 টাকা।
750। খুবই সুন্দর কিন্তু দেখুন।
গরমের জন্য
তো অনেক কালার আছে, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে কটসেট,
এই যে এটা হচ্ছে ব্লু কালার, এই যে এটাও কিন্তু প্লাজো সহ। ওকে, 750 টাকা।
প্লাজো সহ কটসেট,
আমি এখন কালারগুলো দেখাই এটার। ওকে, তারপরে এটার আছে অরেঞ্জ কালার। এগুলো হচ্ছে স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, গরম লাগবে না, আরামদায়ক হবে।
গরম না, আরামদায়ক কাপড়,
750 টাকা। একদম 36 থেকে 46 অবধি সাইজ পেয়ে যাবেন। কালার দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক, যারা মনে হয় যে বেসিক ব্ল্যাক নিব নিতে পারেন। 750 টাকা প্লাজো সহ।
প্লাজো সহ
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপরে এটা হচ্ছে পিঙ্ক কালার,
খুব সুন্দর
750 টাকা। ওকে, স্টিচের মধ্যে আছে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন নিতে চাইলে গোল্ডেন কালার।
স্টিচ
ওকে, 750 টাকা।
750।
ওকে, তারপর আছে হচ্ছে অলিভ কালার। ওকে, তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর আছে সি গ্রিন বা টরে ব্লু টাইপের কালার, এটাই লাস্ট কালার, 750 টাকা। 36 থেকে 46 অব্দি সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, হোলসেল নিলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে
এটা আবার দেখাই দিচ্ছি বোঝার জন্য কাস্টমার।
ওকে, এই যে প্লাজো আর হচ্ছে শার্ট, মানে আবার যাতে বুঝতে পারেন এই জন্য আর কি।
এটা হচ্ছে প্যান্ট স্টাইলের প্লাজো, আর
ওকে, আর হচ্ছে এই শার্ট একদম XXL 3XL অবধিও রয়েছে। ওকে, 46 অবধি বডি রয়েছে।
46 পর্যন্ত বডি হবে। এটা হচ্ছে সুইস কটন ফেব্রিক্সের লং শার্ট, সবচেয়ে ডিমান্ডেড।
সুইস কটনের মধ্যে লং শার্ট, এই যে সামনে বাটন করা আছে, গরমের জন্য একদম আরামদায়ক হবে।
এটা বাটন করা, এটা 3 কোয়ার্টার হাতা করা যাবে।
ওকে, 3/4 হাতা হবে। কত পড়বে?
এটা পুরো 500 টাকা।
500 টাকা করে। ওকে, তো colour দেখাচ্ছি সুইচ কটনের উপরে।
Long shirt Swiss cotton fabric, গরমের আরাম, নতুন আসছে একদম।
ওকে ওকে, 550,
এটা 500
500 টাকা। আচ্ছা, 500 টাকা। তো একই কাপড়, জাস্ট প্রিন্টগুলো আলাদা। লং শার্ট 500 টাকা করে। ওকে, 3/4 হাতা, এটাও 46 অবধি বডি পেয়ে যাবেন।
46 বডি আছে,
এটা হচ্ছে পেস্ট কালার, এই যে এটাও খুব সুন্দর, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
30 থেকে 46 বডি।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সুইচ কটনের মধ্যে,
সবচেয়ে আরামদায়ক হবে।
500 টাকা করে। ওকে, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে,
খুবই সুন্দর সুন্দর কাপড়, খুবই ডিমান্ডেবল।
খুব আরামদায়ক জিনিস।
৫০০ টাকা। ওকে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার,
হচ্ছে আপনার
৫০০ টাকা। যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটাও খুব সুন্দর, সেম প্রাইস ৫০০ টাকা। একটু পেঁয়াজ কালারের মধ্যে ৫০০ টাকা করে। ওকে, সুইচ কটনের মধ্যে। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে একটা টপস, চেরি কাপড়, নতুন
সেটা হচ্ছে শর্ট টপস, একদম চেরি ফ্যাব্রিকের মধ্যে নতুন আসছে।
চেরি কাপড়, খুবই নতুন একটা নিউ কালেকশন।
এই যে হাতাটাও উপরে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত পড়বে।
36 থেকে 44 অবধি সাইজ অ্যাভেলেবেল। কালারগুলি দেখিয়ে দিচ্ছি। প্রাইস কত পড়বে?
এটা প্রায় 500।
৫০০ টাকা করে। ওকে, তো টপসের মতো পরতে পারবেন প্লাজো জিন্স দিয়ে। ওকে,
হোলসেল যারা নেবেন তারা হচ্ছে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, হোলসেল নিলে নাম্বারে যোগাযোগ করবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনি শপে আসলে দেখতে পারবেন।
অনেক কালেকশন আছে,
ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। অনলি ৫০০ টাকা করে। ওকে, কালার আছে অনেকগুলা। এটা যেমন কলিজা বা ডিপ মেরুন কালার। ওকে, এই কালারটা হচ্ছে পেস্ট কালার। উপরে কিন্তু এমব্রয়ডারি করা, বাটন করা আছে, হাতেও বাটন করা আছে।
এটা বাটন করা আছে, খুবই সুন্দর
ওকে ওকে, তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম খুব সুন্দর পিঙ্ক কালারটা। প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। ৫০০ টাকা করে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস ৫০০ টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে নিউ কালেকশন। এটা হচ্ছে শপের নামই নিউ কালেকশন, রেজা সুপার মার্কেট, 30 নম্বর দোকান। আর এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে বা হচ্ছে নূরজাহান মার্কেটের পাশের মার্কেটে শেষ গুলিতে। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।